৩৫ বছর পর rajshahi বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। আগামী ১৫ সেপ্টেম্বর ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। সোমবার বিকেলে সিনেট ভবনে রাকসু নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার প্রফেসর আমজাদ হোসেন তফসিল ঘোষণা করেন। তফসিল অনুযায়ী ৩১ জুলাই আচরণবিধি প্রকাশ, ৬ আগস্ট খসড়া ভোটার তালিকা প্রকাশ, ৭, ৮ ও ১২ আগস্ট ভোটার তালিকায় আপত্তি গ্রহণ ও নিষ্পত্তি হবে। ১৪ আগস্ট চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। ১৭ থেকে ১৯ আগস্ট মনোনয়নপত্র বিতরণ করা হবে। ২১, ২৪ ও ২৫ আগস্ট মনোনয়নপত্র দাখিল, ২৭ ও ২৮ আগস্ট মনোনয়নপত্র বাছাই করা হবে। ৩১ আগস্ট প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করা হবে। ২ সেপ্টেম্বর মনোনয়নপত্র প্রত্যাহার ও ৪ সেপ্টেম্বর প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করবে। ১৫ সেপ্টেম্বর সোমবার সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত প্রত্যেক আবাসিক হলে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। ভোট গ্রহণ শেষে ওই দিন ফলাফল ঘোষণা করা হবে। রাকসু প্রতিষ্ঠিত হবার পর ১৪টি নির্বাচন হয়েছে। সর্বশেষ রাকসু নির্বাচন হয় ১৯৮৯ সালে।